আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। গত 3 সপ্তাহের অধিক সময় ধরে, প্রায় এক মাস, এই তিনজন লোকের ইকামার রসুম নামতেছিল না 100 রিয়াল করে। অর্থাৎ এই কফিলের নামে সিজেল তিজারি দুটি আছে, দুটি থাকার পরও নামতেছে না রসুম। তো অবশেষে আমরা অন্য একটা মাধ্যম দিয়ে রসুমগুলো নামাতে সক্ষম হয়েছি ইতিমধ্যে, এবং যার রসুম নামানো হয়েছে সেও আমার সামনে চলে আসছে। ঠিক আছে মনির ভাই, আপনার অনুভূতিটা কি? রসুম তো নামছে, আপনার অনুভূতিতে কি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
রসুম তো নামছে, হ্যাঁ, এই যে কেবল
আলহামদুলিল্লাহ আজকে নামছে, মানে অনেক দিন, প্রায় 19 দিন পরে।
এই মাত্র কয়দিন পরে হইল? 19 দিন পরে। 19 দিন পরে তো খালি খালি তাপসান, একবার অমুক ভাইয়ের ভিডিও, একবার তমুক ভাইয়ের ভিডিও। এই যে মনির, হ্যাঁ ঠিক আছে নি?
জি।
নামছে রসুম।
যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আপনারা অনেক অনেক ধন্যবাদ।
যাক, না এটাই আর কি আমি ভিডিওটা শেয়ার করতে সবার লগে যে 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে রসুন নামে নাই, এটা অবশেষে নামলো আর কি। লোকও আছে তিনজন, অনেকেই অনেক কথা বলছেন যে এটা এই হয়েছে কেন হয়েছে। লোক কিন্তু এখানে আমার তিনজন, আমি দেখাই আপনাদেরকে। লোক কিন্তু এখানে আমাদের তিনজন, সৌদি ঢুকাইছি আরও দুইজন বেশি, যেটা সোজা কথা। এই দেখেন, একজন বাংলাদেশি, দুইজন, তিনজন, এই দুইটা সৌদি। কথা ক্লিয়ার? তবে এটা অন্য একটা তরিকা বের করা হয়েছে, কিছু মাল পানি গেছে, যাই হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রসুন নামতেছে এখানে, সিজেল কিন্তু দুইটা, একটা না, সিজেল কিন্তু দুইটা, উপরে একটা নিচে একটা। রসুন নামতেছে, খালাস।